নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন NABANNA NIMANTRAN, আপনাদের সবাইকে স্বাগত। অত্যন্ত বড় একটি খবর নিয়ে এখন আমরা আলোচনা করব। খুব ছোট ভিডিও হবে, কেউ স্কিপ না করে গোটা ভিডিওটা দেখবেন এবং অবশ্যই যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। তিনি সাতাশে জুলাই দু হাজার পঁচিশ তার নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছিলেন এবং সেখানে তিনি দাবি করেছিলেন যে সাংঘাতিক সন্ত্রাস, দেখুন দিল্লি পুলিশের মালদার চাঁচলের এক পরিযায়ী পরিবারের এক শিশু ও মাকে কি নিষ্ঠুরভাবে মেরেছে, দেখুন বাঙালিদের বিরুদ্ধে বিজেপির ভাষা সন্ত্রাসে একটি শিশুরও পরিত্রাণ নেই, দেশকে এরা কোথায় নিয়ে যাচ্ছে বলে একটি শিশুর ছবি, একদম পাঁচ ছ বছরের একটি বাচ্চার ছবি তিনি পোস্ট করেছিলেন এবং একটি পুরুষ কণ্ঠ বলছে, দেখুন আমার ছেলেকে মেরেছে, এই যে আমার বউকে মেরেছে DELHI POLICE, আমরা বাংলা ভাষা বলি বলে। পরে যেটা জানা গেল যে পুরোটাই হচ্ছে ভাঁওতা, পুরোটাই হচ্ছে ভুল অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা SUVENDU ADHIKARI. তিনি তার সমাজ মাধ্যমে তার ফেসবুক অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করেছেন এবং ভিডিও পোস্ট করে শুভেন্দু বাবু যেটা জানিয়ে দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সীমাহীন মিথ্যে কথা বলেছেন এবং এর বিরুদ্ধে তার বিচার হওয়া উচিত, তদন্ত হওয়া উচিত, এমনটা জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা SUVENDU ADHIKARI. এবং তিনি সমাজ মাধ্যমে একটি সিসি ক্যামেরার ফুটেজ প্রকাশ করেছেন। DELHI POLICE থেকে সম্ভবত তিনি পেয়েছেন এই সিসিটিভির ফুটেজ। এবং সাতাশ তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভিডিও এবং তার বক্তব্য পোস্ট করার পরে পশ্চিমবঙ্গের সমস্ত গণমাধ্যমে সেই খবর ফলাও করে প্রকাশিত হয়েছিল, বিরাট বিরাট করে প্রকাশিত হয়েছিল। ভাষা সন্ত্রাস চলছে গোটা ভারত জুড়ে, বাংলা বিরোধী কাজকর্ম চলছে, সেটা যে পুরোপুরি মিথ্যা, সেই মিথ্যা SUVENDU ADHIKARI ফাঁস করে দিয়েছেন। এবং তিনি যে বক্তব্য সমাজ মাধ্যমে লিখেছেন সেটা আমরা প্রথমে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তারপরে সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। শুভেন্দুবাবু লিখেছেন, মিথ্যেবাদী মমতা জেনে গেছে জনতা। মুখ্যমন্ত্রী সাতাশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে একটি এক্সের পোস্টে দাবি করেছিলেন যে দিল্লিতে আধার যাচাইয়ের নামে একজন বাংলাভাষী মহিলা ও তার ছেলেকে DELHI POLICE মারধর করেছে। আমি বিশ্বস্ত সূত্র দ্বারা যা জানতে পেরেছি যে ওই মহিলা সাজনুর পারভিন প্রাথমিকভাবে দাবি করেছিলেন যে চারজন ব্যক্তি যারা নিজেদের পুলিশ কর্মী বলে দাবি করেছিলেন পঁচিশ তারিখে তাদের বাড়িতে এসে তাদের পরিবারকে বাংলাদেশি নাগরিক বলে অভিযুক্ত করে এবং পরের দিন অর্থাৎ ছাব্বিশে জুলাই তাকে তার দুই সন্তানকে জোর করে মঙ্গলম হাসপাতালের কাছে একটি পার্কে নিয়ে যায়, জোরপূর্বক আটক করে এবং পঁচিশ হাজার টাকা মুক্তিপণ দেওয়ার পর মুক্তি দেওয়া হবে এমন ধমকি দেয়। কিন্তু সিসিটিভি ফুটেজে অসঙ্গতি প্রকাশ পাওয়া যাচ্ছে। পরিষ্কার দেখা যাচ্ছে যে তিনি তার সন্তানদের নিয়ে একাই বাড়ি থেকে বের হচ্ছেন, যা বলপ্রয়োগের দাবির সাথে মিলছে না। সাজনুর পারভিন ইতিমধ্যে স্বীকার করে নিয়েছেন যে তিনি কিছু ব্যক্তির কথায় প্রভাবিত হয়ে মিথ্যে গল্পটি সাজিয়েছিলেন।
আসল ঘটনা হলো, তার মামা যিনি একজন রাজনৈতিক কর্মী, উনি একজন সাংবাদিকের পরামর্শে এই মিথ্যা গল্প তৈরি করিয়েছিলেন এবং যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয় তা সম্পূর্ণ মিথ্যে। এরকম অনেক ভুয়ো গল্প ছড়ানো হবে, তাই এবার কানে শুনে নয়, চোখে দেখে বিশ্বাস করুন। বন্ধুরা, ইউটিউবের কিছু গাইডলাইন রয়েছে, নিয়ম রয়েছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জালি ভিডিও, শুভেন্দুবাবু যেটা দাবি করছেন মিথ্যে ভিডিও, জালি ভিডিও, বিকৃত ভিডিও, অসৎ উদ্দেশ্যে তৈরি করা ভিডিও, সেই ভিডিও আমরা দেখালাম না। তার কারণ একজন শিশুর ছবি রয়েছে, এই কারণে আমরা দেখালাম না। কমিউনিটি গাইডলাইনে বিষয়টা আটকে যাবে। স্ক্রিনশট আমরা দিয়ে দিচ্ছি, শুভেন্দুবাবুর বক্তব্যের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, দিল্লি পুলিশের দেওয়া যে সিসিটিভি ক্যামেরার ফুটেজ সেটা আমরা দিয়ে দিচ্ছি।
এখন প্রশ্ন হচ্ছে, এই যে ভাষা আন্দোলনের নামে একদম গেল গেল রব তুলে আকাশ বাতাস মুখরিত করে একদম পুরো সবকিছু ফাটিয়ে দিয়ে দু হাজার ছাব্বিশের ভোটের দিকে লক্ষ্য রেখে বাঙালি আবেগকে উস্কে দেওয়ার চেষ্টা করা এবং রোহিঙ্গা মুসলিমদের বাঁচানোর চেষ্টা করা, এর বিচার কে করবে? রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে পুলিশ দপ্তর রয়েছে। পুলিশের কাছে রাজ্যের বিজেপির প্রাক্তন সভাপতি তিনি গিয়ে কমপ্লেন করলে আমাদের ভিডিওকে ব্লক করে দেওয়া হয়, আমাদের ভিডিওকে ব্লক করে দেওয়া হয়। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী যে ভিডিওটি পোস্ট করেছেন এক্সে, সেটার কি হবে? DELHI POLICE কি মামলা করতে পারবে? সাহস করতে পারবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তদন্ত কি হবে? যদি এইভাবে কোটি কোটি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়, তিনি যেই হন না কেন, তার বিরুদ্ধে কেন তদন্ত হবে না? বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি মনে করছেন। NABANNA NIMANTRAN-এর তরফে আমরা SUVENDU ADHIKARI-র দেওয়া ভিডিওটি পুরোপুরি দেখাচ্ছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, NABANNA NIMANTRAN-এর পাশে থাকবেন। শুভরাত্রি, জয় হিন্দ, বন্দে মাতরম।